এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে নূরজাহান আবায়া বোরকা সেট। আর এই নূরজাহান আবায়া বোরকা সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আমরা যেরকম প্রোডাক্ট দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে পার্টগুলো দেখাই সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি নূরজাহান আবায়ার বোরকার পোর্শনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আবায়ার পোর্শনটা, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটা আবায়া রয়েছে, অলমোস্ট চারশো গের রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা মূলত লাইভ করে সেল করে থাকি, যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. কতটা ফ্রি সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু খুবই চমৎকারভাবে এখানে কাট করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়ার্কের কাজ করা থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন। অনেকেই ভিডিও করে থাকে, বাট এতটা ফ্রি সাইজের গিয়ার কেউ দেখাবেন আশা করি। আপনারা দেখতেই পাচ্ছেন, অন্যদের ভিডিওটা মিলাবেন, আমাদের ভিডিওটা মিলাবেন, জাস্ট এটা এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। আমরা মূলত চেষ্টা করি সবসময় কাস্টমারদের জন্য একদম ফ্রি সাইজের গিয়ার এবং অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের সামনে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের গিয়ার থাকবে, বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে খুবই প্রিমিয়াম একটি জিপার, আপনি দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি জিপার রয়েছে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু আমরা গোল্ডেন স্টোন ওয়্যার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়্যারের কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার। আমি ইনারে চলে যাচ্ছি, একদম ফ্রি সাইজের একটি ইনার রয়েছে, রয়েছে অলমোস্ট তিনশো করে একটি ইনার থাকবে, খুবই চমৎকার। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. বোরকার long size থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা আউটলুক দিবে। অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটা ওড়না হিজাব থাকবে। এই সম্পূর্ণ থ্রি পার্টের সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বর্তমান সময় ট্রেন্ডিং এই নূরজাহান আবায়া বোরকাটি পারচেস করতে পারবেন। আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, আমরা ভিডিওতে যেভাবে তিনটি পার্ট দেখিয়েছি সেম টু সেম যেরকম ঘেরগুলো দেখাচ্ছি, কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা বর্তমান সময় নূরজাহান আবায়া বোরকার আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।